আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে লাচ্ছা পুডিং রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। লাচ্ছা পুডিং রেসিপির জন্য নেওয়া হয়েছে ডিম, কিচমিচ, এলাচ গুঁড়ো, চিনি এবং সেমাই, লাচ্ছা সেমাই। নেওয়া হয়েছে জাল করা ঘন ঠান্ডা দুধ। ক্যারামেল বানানো হবে। যে পাত্রে পুডিং বানানো হবে এরকম একটি পাত্র নেবেন। স্বাদ মতো চিনি, ডিম দেওয়া হচ্ছে। ডিম পরিমাণ মতো, এলাচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। আগে থেকে জাল করা ঘন ঠান্ডা দুধে মেশানো হচ্ছে। এখন যে বাটিতে ক্যারামেল বানানো হয়েছিল সে বাটিতে লাচ্ছা সেমাই দেওয়া হচ্ছে। এখন কিশমিশ দেওয়া হচ্ছে। উপর থেকে আবারও কিছু লাচ্ছা সেমাই দেওয়া হচ্ছে। আবারও কিছু কিশমিশ দেওয়া হচ্ছে। এখন আগে থেকে সেই জাল করা ঘন ঠান্ডা দুধের সাথে মেশানো মিশ্রণ দেওয়া হচ্ছে। চুলায় রেখে দিতে হবে প্রায় পঁচিশ মিনিটের জন্য। প্রায় পঁচিশ মিনিট পর একটি কাঠির সাহায্যে চেক করা হচ্ছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়া হয়েছে। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে আমরা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। এখন আপনাদেরকে কেটে দেখানো হবে।
দেখতে যেমন সুন্দর, খেতেও খুবই ভালো হয়েছে। এই রেসিপিটি আপনারাও বাসায় বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আমাদের আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।